আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা ভাই বোনেরা, অন্য সময়কার মতো আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি ফাতাওয়া আরকানুল ইসলামের আরেকটি পর্ব নিয়ে, যে পর্বে থাকছে দুটি হাদিসের মাঝে সমন্বয় সাধন। শেখ মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয় যে দুটি হাদিসের মধ্যে সংঘর্ষ দেখা যাচ্ছে। একটা হচ্ছে হাদিস জিবরিল, যেখানের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল ঈমানু বিআন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি, যে ঈমান বলা হয় যে তুমি বিশ্বাস করবে আল্লাহর উপর, ফেরেশতাদের উপর, কিতাবাদির উপর এবং রসুলগণের উপর এবং পরকালের উপর, তেমনিভাবে বিশ্বাস করবে তাকদীরের ভালো মন্দের উপর। এই ছয়টি রুকনের কথা বলা হয়েছে। আর এদিকে হাদিসে ওয়াফদে আব্দুল কাইস, সেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু বলেছেন, ঈমানের ব্যাখ্যা দিয়েছেন যে শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া ইকামুস সালাহ ওয়া ইতাউজ যাকাহ ওয়া আদাউল খুমুস মিনাল গনিমা। রাসূল বলেছেন ঈমান মানে হচ্ছে যে এ কথা সাক্ষ্য দেওয়া যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, এবং সালাত কায়েম করা, যাকাত দেওয়া এবং গনিমত মানে যুদ্ধলব্ধ সম্পদের এক পঞ্চমাংশ আদায় করা। সুতরাং এই দোনোটা হাদিসের মধ্যে দৃশ্যত সমন্বয় করা দরকার, দোনোটার মধ্যে সাংঘর্ষিক ভাব দেখা যাচ্ছে। তো এর উত্তরে শায়েখ বলেন যে এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে তিনি একটা মৌলিক কথা বলছেন, যে তিনি বলছেন যে কোরআন এবং সুন্নাহর মধ্যে কখনো সংঘর্ষ হতে পারে না, সাংঘর্ষিক কোনো ভাব দেখা যেতে পারে না। কোরআনের মধ্যে এমন কোনো কিছু নেই যে একটা আরেকটাকে আপনার রহিত করে, মানে নষ্ট করে দেয়, যার বিপরীত অবস্থান নেয় এমন নেই। এবং সহি সুন্নতের মধ্যেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সহি সুন্নাহ পাওয়া যায় সেখানে এমন নেই যে একটা আরেকটাকে আপনার রহিত করে দেয় বা তার বিপরীত অবস্থান নেয়, এমন কিছু নেই, সাংঘর্ষিক অবস্থান নেই, এমন কোনো কিছু পাওয়া যাবে না। এবং এর পাশাপাশি কোরআন এবং সুন্নাহর মধ্যে এমন কিছু পাওয়া যাবে না যেটা বাস্তবতার একেবারেই বিপরীত, এমন কিছু পাওয়া যাবে না, কারণ বাস্তবতাও একটা সত্য ব্যাপার এবং কোরআন সুন্নাহও সত্য। সুতরাং সত্য সত্যের বিপরীতে অবস্থান নিতে পারে না। যখন এই ব্যাপারটা বুঝে আসছে, অর্থাৎ কোরআন কোরআনের বিপরীত যেতে পারে না এবং সুন্নাহ সুন্নাহর বিপরীত যেতে পারে না, এবং এরকমভাবে কোরআন সুন্নাহ আপনার বাস্তবতার বিপরীতে যেতে পারে না। এই আপনার সূত্রটা যখন জানা হলো, তখন অনেকগুলো আপনার সাংঘর্ষিক অবস্থান বোঝা যাওয়া আমাদের সম্ভব হবে, বুঝতে সহজ হবে।
এবং সেটার জন্য যদি আমার বুঝে না আসে, যারা বুঝেন তাদের শরণাপন্ন হতে হবে। কারণ কেন তিনি এই সূত্রটা দাঁড় করিয়েছেন? কারণ সূরা নিসার 82 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন ওয়ালাউ কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফীহি ইখতিলাফান কাসীরা, যে তারা কোরআন নিয়ে চিন্তা গবেষণা করে দেখে না, যদি এই কোরআনটা আল্লাহ ছাড়া অন্য কারোর কাছ থেকে নাজিল হতো আসতো, তাহলে অবশ্যই এটার মধ্যে অনেক আপনার মতভেদ দেখতে পেত, মানে সাংঘর্ষিক অবস্থান দেখতে পেত। কিন্তু কোরআন এমন নয় যেখানে সাংঘর্ষিকতা নেই, বরং একটা আরেকটা সাপোর্ট করে না, এটা হচ্ছে আসল কথা। তো সুতরাং ব্যাপারটা যখন এমন দেখা গেল যে কোরআনের মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই, যেটা আল্লাহ জাল্লাহু বলেছেন, হ্যাঁ, এরকমভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো এমন যে সেটা একটা একটার বিপরীত হতে পারে না। হ্যাঁ, এই কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমানের একটা ব্যাখ্যা হাদিসে জিবরিলের মধ্যে দিয়েছেন এবং অন্য জায়গার মধ্যে আরেকটি ব্যাখ্যা দিয়েছেন যেটা দৃশ্যত প্রথমটার বিপরীত মনে হয়, সাংঘর্ষিক মনে হয়, তাইলে অবশ্যই চিন্তা করে দেখতে হবে যে এমন কোনো পথ আছে কিনা যেখানে সাংঘর্ষিকতা আর থাকে না। এই কারণে আমাদের বুঝে নিতে হবে। তাইলে আমার বুঝের মধ্যে আপনার বেশকম হওয়ার কারণেই সাংঘর্ষিকতাটা আমার চোখে ধরা পড়েছে, কিন্তু বস্তুত কোরআন এবং হাদিসের মধ্যে, কোরআন এবং সুন্নাহর মধ্যে কোনো সাংঘর্ষিকতা নেই। এই কারণে তিনি বুঝিয়ে দিচ্ছেন যে হাদিস জিবরিলের মধ্যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্মকে তিন ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে ইসলাম, আর একটা ঈমান, আর একটা ইহসান। এরকম আব্দুল কাইসের যে হাদিস, সেখানের মধ্যে কিন্তু তিনটা উল্লেখ করেননি, যেরকম হাদিস জিবরিলের মধ্যে উল্লেখ করেছেন। সেখানে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি প্রকারের কথাই উল্লেখ করেছেন, সেখানে ইসলামের কথা উল্লেখ করেছেন। আর ইসলাম যখন আপনার একাকী, যখন ইসলাম শব্দ উচ্চারণ করা হয় কোরআন এবং হাদিসের মধ্যে, তখন ঈমান অটোমেটিকলি সেখানে প্রবেশ করে, সেখানে ঢুকে যায়। কারণ কখনো এমন পাওয়া যাবে না যে একজন ব্যক্তি ইসলামের যে নিদর্শনগুলো বা ইসলামের রোকনগুলো সেটা সে আপনার পালন করবে অথচ সে মুমিন না, না, এটা হতে পারে না। হ্যাঁ, ঈমান প্রথমে ঠিক হলেই তার ইসলাম, কারণ ইসলাম আছে বাহ্যিক কাজের সাথে সম্পর্ক, তাহলে ভিতরে বিশ্বাস না থাকলে কেন সে বাহ্যিক কাজ করে কষ্ট করতে যাবে? তাহলে ঈমান অবশ্যই সেটার মধ্যে ঢুকে যাবে। এরকমভাবে ইসলামকে যদি একাকী আপনার কোথাও উল্লেখ করা হয় তাহলে সেটার মধ্যে ঈমানও ঢুকে যাবে, সেটা ঈমানকে সামিল করবে। তাহলে এখন এটাই বুঝলাম যে যখন ঈমান একাকী উল্লেখ করা হবে তখন ইসলামকে সামিল করবে, আর এরকম ইসলামকে একাকী উল্লেখ করলে ঈমানকে সামিল করবে। হ্যাঁ, যখন আবার দোনোটা একত্র হয়ে যাবে তখন ঈমানটার সম্পর্ক হবে অন্তরের সাথে, আন্তরিক যে আমলগুলো আছে সেগুলোর সাথে, আর ইসলামের সম্পর্ক হবে যেগুলো অঙ্গ প্রত্যঙ্গের সাথে সম্পর্কিত সেই আমলগুলোর সাথে। এটা একটা গুরুত্বপূর্ণ আপনার ফায়দার কথা। তাইলে এইখানে ইসলাম যখন একাকী উল্লেখ করা হয় ঈমান তো ঢুকবেই। এই কারণে আপনি দেখতে পাবেন সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, যে আল্লাহর কাছে ধর্ম হচ্ছে ইসলাম। তাইলে এখানে কি ঈমান কি বাইরে চলে যাবে? না, বরং এটা সবারই জানা আছে যে ইসলাম ধর্মটার মধ্যে আকীদা, ঈমান এবং শরীয়ত সবই রয়েছে। সুতরাং এখানে যদি ইসলাম শব্দ উল্লেখ করা হয়েছে কিনা, হওয়ার সাথে সাথে আপনার ঈমান অবশ্যই ঢুকে যাবে। কারণ হ্যাঁ, যেরকমভাবে ঈমান একাকী উল্লেখ করলে ইসলাম ঢুকে যায়, এরকম ইসলাম যখন এখানে বলা হয়েছে ঈমান স্বাভাবিকভাবে ঢুকে যাবে। কিন্তু যদি দুইটা একসাথে হয় তাহলে তার মধ্যে পার্থক্য করতে হবে। এই কারণে সালাফদের মধ্যে অনেকে যারা আমাদের পূর্বসূরি তাদের কেউ কেউ বলেছেন আল ইসলাম আলানিয়া ওয়াল ঈমান সিররুন, যে ইসলামটা হচ্ছে বাহ্যিক আমলকে বোঝানো হয় আর ঈমানটা হচ্ছে ভেতরগত ব্যাপারকে বোঝানো হয়, কারণ সেটা অন্তরের সাথে সম্পর্ক, এটা ভেতরগত। এই কারণে আপনি দেখবেন যে মুনাফিককে দেখবেন যে সালাত আদায় করছে, সদকা দিচ্ছে এবং সাওম পালন করছে, হ্যাঁ, অথচ সে আপনার প্রকাশ্যে মুসলিম কিন্তু মোমেন না, মোমেন না। হ্যাঁ, তার মধ্যে ইমানের গিলটি আছে, সে দেখানোর জন্য সে এটা কাজটা করতেছে। যেরকম আল্লাহ সূরা বাকারার ৮ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলছেন যে মানুষের মাঝে এমন কিছু মানুষ রয়েছে যারা আল্লাহর উপর ঈমান এনেছে বলে দাবি করে এবং পরকালের উপর ঈমান এনেছে বলে দাবি করে, অথচ তারা ঈমানদার নয়। তাহলে ভিন্ন হতে পারে, জায়গায় জায়গায় যেমন মুনাফিকদের ক্ষেত্রে ভিন্ন হয়ে গেছে, তার উপরে বাহ্যিক ইসলাম দেখিয়েছে কিন্তু আপনার ভিতরে ঈমান নেই। কিন্তু এটা হচ্ছে মানে রেয়ার, মানে এই ব্যাপারটা শুধু চাতুরতা যারা অবলম্বন করতে চায় তাদের মধ্যে পাওয়া যায়। স্বাভাবিকভাবে যদি ইসলাম পালন করে ঈমান তার সাথে থাকবে, কিন্তু তাদের ইসলাম পালন করার মধ্যে ফাঁকিবাজি ছিল, নামাজে আসতে অলসতা করে এই সেই, মানে কাজ দেখলেই বোঝা যায় যে সে ফাঁকিবাজ, মানে তার ইসলাম পালন করার ধরন দেখলেই বোঝা যাবে যে ইমানে ঘাটতি আছে। সুতরাং ইসলাম যদি পরিপূর্ণ একজনে মানে গুরুত্ব দিয়ে পালন করে তাহলে সে যে মোমেন সেটা আপনার বোঝা সহজ হয়। আল্লাহ শানু আমাদেরকে সঠিক বুঝটা নেওয়ার তৌফিক দান করুন, সেটাই কামনা করব। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আরেকটা প্রশ্নের দিকে যাচ্ছি, যেটা এটার পাশাপাশি, হ্যাঁ, এটা বলে আমরা শেষ করে দেব এই পর্বকে। যে প্রশ্ন আরেকজন করলেন শাইখকে যে আমরা দুইটা হাদিসের মধ্যে কিভাবে সমন্বয় করতে পারি, আরো দুইটা হাদিস। সেটা হচ্ছে এক নম্বর হাদিস হচ্ছে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস জিবরিলের মধ্যে বলেছেন যে ঈমান বিল্লাহ ছয়টা জিনিসের নাম, যেটা আমরা একটু আগে বললাম। কিন্তু এর বিপরীতে আরেকখানে দেখা যাচ্ছে যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈমানের শাখার কথা উল্লেখ করেছেন সেখানে দেখা যায় তিনি বলছেন আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, যে ঈমানের আপনার ৭৭টা শাখা রয়েছে। তাইলে এটার সাথে ওটার তো মিল দেখা যাচ্ছে না, বাহ্যত আপনার অমিল দেখা যাচ্ছে, তো এটার আবার সমাধান কি? তখন সাহেব বলছিলেন যে ঈমান যেটা আকীদা সংক্রান্ত সেটার মূল আপনার ভিত্তি হচ্ছে বা রোকন হচ্ছে ছয়টা, যেটা হাদিসে জিবরিলের মধ্যে এসেছে।
যে যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল জিজ্ঞাসা করেছেন ঈমান সম্পর্কে, তখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উত্তরে দিয়েছেন যে আল ঈমান ওয়ান তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া তুমিনা বিল কদরি খাইরিহি ওয়া শাররিহি। যে রসুল বলেছিলেন ঈমান মানে হচ্ছে আল্লাহর উপর ঈমান আনা, ফেরেশতাদের উপর ঈমান আনা, কিতাবাদের উপর ঈমান আনা, রাসূলগণের উপর ঈমান আনা, পরকালের উপর ঈমান আনা এবং তাকদীরের ভালো মন্দের উপর ঈমান আনা। হ্যাঁ, আর এই ঈমান, যে ঈমানের কথা বলা হয়েছে, এই ঈমান কিন্তু আমলকেও শামিল করে। হ্যাঁ, আমলের যত প্রকার আছে এবং যত ধরন আছে সবগুলোকে শামিল করে। এই ঈমান যখন সবগুলোকে শামিল করছে, এই কারণে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিদউন ওয়া সাবউনা শুআবা, যে আপনার ৭৭টার মতো ঈমানের কি আছে, শাখা আছে। কারণ যখন ঈমান উচ্চারিত হবে আপনার ভিন্নভাবে, তখন আপনার এটার মধ্যে আপনার আমলগুলো ঢুকে যাবে। এই কারণে আল্লাহ সুবহানাহু আপনার ঈমান বলে আমলকেও ঈমান বলে আখ্যায়িত করেছেন। যেমন কোরআন মাজিদের মধ্যে সূরা বাকারার 143 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুযিআ ঈমানাকুম ইন্নাল্লাহা বিন-নাসি লারাউফুর রহিম, যে আল্লাহ চান না যে তোমাদের সালাতকে নষ্ট করে দিতে, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু মানুষের প্রতি দয়াবান এবং দয়াপরবশ। সুতরাং এখানের মধ্যে ঈমান যে বলা হয়েছে, ঈমান দ্বারা আপনার সালাতকে বাইতুল মাকদিসের দিকে ফিরে যে সালাত আদায় করা হতো সেটাকে বোঝানো হয়েছে। কারণ সাহাবায়ে কেরামকে আদেশ করা হয়েছে যে কাবার দিকে ফিরে সালাত আদায় করার জন্য বাইতুল মাকদিসের দিকে 17 মাস পর্যন্ত সালাত আদায় করার পরে এইভাবে আদেশ করা হয়েছে। তখন এরা মনে করছে যে তাইলে বাইতুল মাকদিসের দিকে সালাত আদায় করা কি আমাদের বাতিল হয়ে গেল, যে এতদিন সালাত আদায় করলাম সেটা তো আসল আমাদের কেবলা ছিল না। তখন আল্লাহ তাআলা তাদের এই আপনার সালাদগুলো যে নষ্ট হয়নি সেটা এইভাবে উল্লেখ করেছেন, সালাদকে ঈমান বলে উল্লেখ করেছেন। তাহলে এই ঈমান শামিল করে আমলকেও। সুতরাং যখন ঈমান আমলকে শামিল করে তাহলে ঈমানের ৭৭টা শাখার মধ্যে আপনার আমল থাকা এটা কোনো ঝামেলার কোনো কিছু নেই, বরং দুটোটার মধ্যে সমন্বয় এসে গেল। আশা করি ব্যাপারটা আমরা বুঝতে পেরেছি। জাযাকুমুল্লাহ খায়ের। আরেকটা পর্বের জন্য অপেক্ষায় থাকুন, একটু পরে আবার আসছি। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।